আসসালামু আলাইকুম, Lucky's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটি নতুন দিনের নতুন ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করলাম, তো দুপুর পর্যন্ত যা যা কাজকর্ম করব তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখা শুরুতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরুতে একটু গাছের যত্ন নিলাম, পানি স্প্রে করলাম, তো সম্পূর্ণ শেয়ার করি নাই। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া প্যান্ট আয়রন করতেছে, অফিসে চলে যাবে, তার আগে আয়রন করতেছে, একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন হচ্ছে এই যে আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, তারপরে হচ্ছে গতকাল তো গ্রাম থেকে আসছি, তো আসার সময় কিছু জিনিস নিয়ে আসছি, এগুলো আর গোছানো হয় নাই, টেবিলে ছিল। তো এই যে এখানে কিছু চিরা কিনে নিয়ে আসছি। আসার সময় আপনাদের ভাইয়াকে বললাম যে আমার চিরা খেতে মন চাইছে। পরে বাজারের ভিতরে গেছিলো, করটিয়া বাজারের ভিতরে বাড়ি থেকে আসার সময়। তো এখান থেকে আর হচ্ছে সৈকতের পছন্দের জিনিসও নিয়ে আসছি, যে আকরি বিন্নি চিনি সাজ আর কি। তো এগুলো অনেক আপুরাই চিনে না, তো বিশেষ করে আমাদের টাঙ্গাইলে খুব খাওয়া হয় এই জিনিসটা, সবাই কিন্তু খুব চেনে যারা টাঙ্গাইলের আছে। আমার কাছে খুব ভালো লাগে। তো ছেলে বলে দিছিল যে আসার সময় নিয়ে আসবা, এই জিনিসটা আমার ছেলে মেয়ে দুইজনে খুব পছন্দ করে। তো প্রতি বছর কিন্তু এই বৈশাখ মাসে বের হয়, সারা বছর আর পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে এই যে লম্বা লম্বা, এটাকে আমরা আকরি বলি। এটা সম্ভবত ময়দা দিয়ে বানায়, আর অনেক আগে চাল দিয়ে বানাইতো, ওইটা সাদা ছিল আরও। তো এখন হচ্ছে ময়দা দিয়ে বানায়, এটাও খেতে খারাপ লাগে না। তো এই জিনিসটা আমি খুব পছন্দ করি। আমি চিনি সাজ দিয়ে আমি এমনি এমনি বসে বসে খাই। আর আমার ছেলে মেয়ে কিন্তু খুবই পছন্দ করে দুধ দিয়ে খেতে। তো এর আগে আনা হয়েছিল, তো মেয়ে খুব পছন্দ করছে, দুইবার খাওয়াইছি। তারপরে ঢাকায় খুঁজছি, ঢাকায় পাওয়া যায় না। তো অনেক আপুরাই কমেন্টস করে বলছিল এই জিনিসটা কি চিনি না, তো জানি না অন্য জায়গায় পাওয়া যায় কিনা, আমাদের টাঙ্গাইলে খুব পাওয়া যায়। আসার সময় নিয়ে আসছি, কিন্তু ঢাকায় খুঁজছি, মেয়ের সাথে দিয়ে দিতে চাইছিলাম কিন্তু পাই নাই। এই যে হাতি ঘোড়া, এইগুলা ছোটোবেলায় কিন্তু অনেক মানে যখন আনতো এই হাতি ঘোড়াই চাইতাম। আমি নানার বাড়ি থাকছি, আমার নানুকে বলতাম যে হাতি রাখবা আমার জন্য, ঘোড়া রাখবা। তো এইগুলা খেতে কী যে মানে মজা লাগতো, খাওয়ার সে মানে ভালো লাগা ছিল তখন, এখন আর সেই ভালো লাগা খুঁজে পাই না।
আর এখানে যে খই নিয়ে আসছি, খই তো কম বেশি সবাই চিনেন। তো খই আর হচ্ছে ওই আকরি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে দুধে ভিজিয়ে চিনি সাজ দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন এভাবে একবার হলে খেতে পারেন। কোনো জায়গায় যদি দেখেন কিনে খাবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে। তো বৈশাখ মাসে শুধু পাওয়া যায়, আর সারা বছর কিন্তু পাওয়া যায় না। আমাদের টাঙ্গাইলে জামাই জোড়াদের এই মাসে খাওয়ানো হয়। তো আসার সময় অল্প করে নিয়ে আসছিলাম, তো রাতের বেলা খাওয়া হয়েছে আর অল্প স্বল্প রয়েছে, তো এগুলা সকাল সকালে গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে যে টেবিলটা ক্লিন করতেছি, টেবিল ক্লিন করে তারপরে হচ্ছে রান্নার কাজে চলে যাব। আর আজকে বেশি কাজ আপনাদের মাঝে শেয়ার করব না। তো এক সংসার দেখতে গেছি, আরেকটা সংসার অন্ধকারে ডুবে গেছে। তো এই যে কাজ অনেক জমা হয়ে আছে, 5-6 দিন থাকবো আর কি, এই কয়দিনে পুরা বাসাটাকে ক্লিন করব। তো আপনাদের ভাইয়া সময় পায় না, অফিস থেকে মানে সন্ধ্যার সময় আসে, আইসানে এত ক্লান্ত লাগে, তারপরে রান্না বাড়া করে। তো ছেলে অনেক জিনিসই খায় না, তাকে সামাল দেওয়া খুবই কষ্ট। তো আমার ছেলে কিন্তু অনেক খাবার দাবার বাড়ছে, এর জন্য যে ওর আব্বু বলতেছে কবে আসবা, তাড়াতাড়ি আইসা কিছু রান্না বান্না করে দিয়ে যাও। আর এদিকে দেখেন এই যে কত কাপড় জমা করে রাখছে, এগুলা কিন্তু অফ ক্যামেরায় আমি গুছিয়ে নিছি। তো সব কিছুই আর শেয়ার করা যায় না, তো কাজে কিন্তু মানে দেরি হয়ে যায় সব কিছু ভিডিও করতে গেলে। তো কাপড়গুলো অফ ক্যামেরায় আমি গুছিয়ে তারপর সারা বাসা ঝাড়ু দিয়ে, এই যে আমি গ্রাম থেকে একটা কাঁঠাল নিয়ে আসছি, এই কাঁঠালটা আজকে রান্না করব। তো এই যে জীবনের প্রথম আমি কাঁঠাল কাটতেছি, এর আগে কিন্তু আমি কখনো কাটি নাই। তো আজকে কাঁচা কাঁঠাল রান্না করব, খেতে মন চাইছে, এটা গতকাল নিয়ে আসছি। তো সব সময় কিন্তু আমার আম্মা কেটে তারপরে সিদ্ধ করে ফ্রিজে রেখে আমার জন্য পাঠিয়ে দেয়। তো এবার আর আম্মা কাছেও নাই, কেউ আসেও না, এর জন্য এই যে আজকে মানে আমি নিজে কাটতেছি। আর দেখেন কাটতে যেয়ে এনে অনেকক্ষণ মানে কিভাবে কাটবো এইগুলা গবেষণা করলাম। তো আর এই যে কাঁঠালের তো অনেক আঠা, তো একটা শপিং ব্যাগ দিয়ে এখন এই যে আমি কাটবো। তো ইচ্ছা থাকলেও পাই হয় কাটতে পারি, কিন্তু আমি কখনো কাটি নাই। এই যে কাঁঠালের আঠা দেখে খুব ভয় পাই। তো আজকে সম্পূর্ণ রান্না করব না, অর্ধেকটা রেখে দিব সিদ্ধ করে, তারপরে হচ্ছে অর্ধেকটা রান্না করব। তো আমরা তো জনসংখ্যা কম, তিনজন। তো আমি কিভাবে রান্না করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকে অনেকভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে, মাংস দিয়ে রান্না করেও খাওয়া হয়েছে। তো আজকে আমি কাঁঠাল ভাজি করব, তো যেভাবে ভাজি করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এই কাঁচা কাঁঠাল কিন্তু সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর খাওয়া যায়, আমি প্রতি বছরই রেখে দেই। তো সুন্দর করে যেভাবে কেটে সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছরই খাওয়া যায়। আমি প্রতি বছরই রাখি, আমার কাছে খুব ভালো লাগে। আমাদের ঘরে সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমার মেয়ে ছেলে আমি তো আরও বেশি পছন্দ করি। তো এই যে এগুলা কিন্তু মানে করা অনেক কষ্ট, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। বিশেষ করে মুড়ির সাথে খেতে আমার কাছে খুব ভালো লাগে, ভাতের চেয়ে মুড়ি দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এ তো আমি এই যে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। তো কাটতে ভালোই লাগতেছে, কিন্তু পরে আঠা ছাড়াইতে অনেক কষ্ট। তো তেল নিয়ে বসছিলাম, ওই যে তেল বটিদার মধ্যে কিন্তু আমি লাগিয়ে তারপরে কাটলাম, তারপরে আঠা আঠা যেতে চায় না। তো আমার মতো কাঁচা কাঁঠালের তরকারি কে কে পছন্দ করেন? তো বিভিন্ন জনে তো বিভিন্নভাবে রান্না করেন। তো আমি বেশিরভাগ সময়ই কাঁঠাল ভাজি করি, তো ভাজিটাই আমার কাছে বেশি ভালো লাগে। মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়েছে কম, মানে বেশি রান্না করা হয় নাই। তো বেশিরভাগ সময়ই আমাদের এখানে সবাই দেখি যে ভাজি করে খায়। তো চিংড়ি মাছ দিয়েও ভাজি করে, এমনিতেও ভাজি করা যায়। তো এখন হচ্ছে আমি কাঁঠাল ভালো করে ধুয়ে নেব, ভালোভাবে ধুতে হবে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, আমার আর সময় নাই আজকে ভিজিয়ে রাখার মতো। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে যে একটা কষ থাকে ওইটা বের হয়ে যায়, কিন্তু আমার আজকে সময় ছিল না, এর জন্য আমি সাথে সাথেই সিদ্ধ করব। তো কয়েকবার ধুয়ে এই যে আমি এখন সিদ্ধ বসিয়ে দিব। তো সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো সিদ্ধ করার পরে কিন্তু হাত দিয়েও মানে চটকিয়ে এগুলা ছেঁচা যায়, আবার শিলপাটায়ও ছেঁচা যায়। তো আমি শিলপাটাই ছেঁচি বেশিরভাগ সময়। তো আজকে কিভাবে আমি কি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো আমার ধোয়া কিন্তু শেষ। এখন আমি ডুবো পানিতে আমি সিদ্ধ বসিয়ে দিব। তো সিদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে। কাঁঠালটা খুবই সুন্দর ছিল। বেশি বাড়তি থাকলেও ভালো না, আবার বেশি কচি থাকলেও ভালো লাগে না। তো মিডিয়াম থাকলে কিন্তু ওইটা দিয়ে তরকারি রান্না করলে বেশি ভালো লাগে। এই কাঁঠালটা ওই রকমই ছিল, মিডিয়াম ছিল। তো এখন হচ্ছে আমি এই যে চুলায় বসিয়ে দিতেছি, তো সিদ্ধ হতে থাক। আরেকটা চুলায় আমি এখন রান্না করব, তো ওইদিকে সিদ্ধ হতে থাক। তো এই তো আজকে আমি দুইটা তরকারি রান্না করব, একটা হলো যে মাংস রান্না করব, আর একটা কাঁচ কাঁঠালের ভাজি করব। তো এই যে প্রথমে আমি মাংস বসিয়ে দিতেছি, মাংস রান্না হলে তারপর হচ্ছে কাঁচ কাঁঠাল আমি ভাজি করব। তো এইদিকে সিদ্ধ হতে থাক। তো কথা বলতে বলতে আমার আপুদের ভাইয়াদের মনে করে দিই, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, জানি না কে কে আমার সঙ্গে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো খুব তাড়াতাড়ি কিন্তু কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। তো আমার মাংস কিন্তু হয় নাই, কষাইতেছি, এদিকে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট লাগছে আর কি। তো এই যে এখন আমি পানি ঝরাতে দিলাম, ঠান্ডা হতে থাক। ঠান্ডা হলে আমি অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর অর্ধেকটা আমি রান্না করব আজকে। তো এই তো এদিকে হচ্ছে আমার মাংস কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এই যে অনেক দিন যাবতই ছেলে তো ভালো কিছু খায় না, তো মাংস রান্না করে দিয়ে গেছিলাম, দুইবার খেতে পারছে, দুইটা বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে গেছিলাম। তো বেশি কিছু তো আর রান্না করে দেওয়া যায় না, আর ছেলে একটু অন্য ধরনের, যে যখন যেটা থাকবে তখন সেটা খাবে না। তো আর আব্বু অনেক কিছু তৈরি করে দিছে, তো বলে যে টেবিলে রেখে গেছি, ও ঠিক মতো খায় না, তো তুমি তাড়াতাড়ি এসে পড়ো। তো তাড়াতাড়ি কিভাবে আসবো, একটা কাজ মানে শুরু করছি গ্রামে, যে আবারও চলে যাব। তো অর্থ পরীক্ষা শেষ, নিয়ে যাব, দেখি যায় কিনা। তো এখন হচ্ছে যে আমার মাংস রান্না কিন্তু শেষ। তো এখন আমি কাঁচ কাঁঠালটা রান্না করব। তো ওই যে প্রথমে তেল দিয়ে পরিমাণ মতো আমি গরম মশলা দিয়ে দিলাম। তো কয়েকটা এলাচ, তারপর হচ্ছে দারচিনি আর তেজপাতা দিছি একটা, দিয়ে তারপর একটু বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে যে কিছুক্ষণ ভেজে এখন আমি পরিমাণ মতো আদা রসুন আর যে লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব। তো অনেকেই রান্না জানেন এভাবে, আবার অনেকে জানেন না। যারা জানেন না একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এভাবে রান্না করলে খুবই মজা লাগে, একেবারে মাংসের মতো লাগে। তো আমার ছেলে কিন্তু খুব মজা করে খায়, ওর কাছে ভালো লাগলে আমি বুঝি যে সেই জিনিসটা ভালো হয়েছে। তো সব জিনিসই ও ভালো বলে না। তো এখানে হচ্ছে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম, গুঁড়া মশলা। তো এখানে ধনিয়া গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া একটু কমিয়ে দিলাম, কারণ হলো কাঁচামরিচ একটু বেশি করে দিছি। তারপর জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়াও দিছি। তো দিয়ে তারপর হচ্ছে যে ভালো করে মশলা একটু কষিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছ কুচি করে দিলাম, বড় বড় যে চিংড়ি ওইগুলো একটু ছোট ছোট করে কেটে দিলাম। এই কাঁঠাল ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আপনাদের ভাইয়া খুঁজছে পায় নাই, তো কি করব, এই চিংড়ি দিয়েই আমি রান্না করতেছি আজকে ছোট ছোট কেটে। তো এখন চিংড়ি মাছটা আমি কষিয়ে নিলাম। তো এই যে কষিয়ে এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিব। তো কাঁঠাল আমি অফ ক্যামেরায় ছেঁচে নিছি, মানে শিল দিয়ে ছেঁচে নিছি। এই যে এখন এই যে এভাবে ছেঁচে নিছি এটার মধ্যেই, তো শিলপাটার মধ্যে আর ছেঁচে নাই, এটার মধ্যেই। তো এই যে ছেঁচা হয়ে গেছে, তো অর্ধেকটা আমি এটি ফ্রিজে রেখে দিছি আর অর্ধেকটুকু রান্না করতেছি। আমার কাছে কি যে ভালো লাগে এই কাঁচ কাঁঠাল, বিশ্বাস করবেন কিনা, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। যারা রান্না করে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন একবার হলেও এভাবে রান্না করে খাবেন, দেখবেন যে একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। তো এখন হচ্ছে আমি যে দিয়ে দিলাম, আর অনবরত নাড়তে হবে, তেল একটু বেশি লাগে, তো অনবরত নেড়ে তারপরে আমি যে এখন ভাজা ভাজা করব। এই তো হয়ে গেল কিন্তু আমার কাঁচ কাঁঠাল রান্না। অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ ভাজা ভাজা করছি, আর তেলটা একটু বেশি দিতে হবে কিন্তু, আমার এই কড়াইটা বেশি মানে তেল তেলে না আর কি, এর জন্য এই যে একটু বেশি নাড়তে হয়েছে। তো এই তো হয়ে গেল আমার মাংস ছাড়া মাংসের স্বাদে কাঁচা কাঁঠাল রান্না, অসম্ভব মজা লাগে। তো আমার কাছে তো খুব ভালো লাগে। তো এখন এই যে আমি তুলে নিতেছি। আর এই জিনিসটা কিন্তু ভাতের সাথে একটু বেশি লাগে, আমি মুড়ি দেখাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো বেড়ে নিলাম। তো কালার অনেক সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে মাংসের ঝোল রান্না করছি, তো একটু আলু দিয়ে। এখন আমি এই যে খেতে বসে গেছি, তো একটু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বলবেন যে শুধু খালি রান্নাই করেন, খাওয়া দাওয়া করেন না। এই যে আমি খাইতেছি, খাওয়ার পরে তো ভয়েস দিতেছি, তো অনেক মজা লাগছে। তো যাকে একে ভিডিওটি এখনও পর্যন্ত দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই আমি, অনেক ভালো লাগে। আমি কিন্তু কমেন্টস বারবার পড়ি, আপনাদের কমেন্টসের উত্তর দিতে একটু দেরি হলেও কিন্তু আমি কমেন্টস কিন্তু সবারটাই সুন্দর করে পড়ি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।